রাস্তার ধারে বা বিভিন্ন পর্যটন স্থলে শৌচালয় থাকে, কেন থাকে? যাতে সমস্যায় পড়তে না হয় সাধারণ মানুষকে বা যাত্রীদের বা পর্যটকদের। কিন্তু সেই শৌচালয় থাকা সত্ত্বেও যদি ব্যবহার না হয় তাহলে লাভটা কি? ছবিটা দেখাবো ইন্দো নেপাল সীমান্তের, যেখানে যাত্রীদের জন্য শৌচালয় তৈরি করা হয়েছে, কিন্তু দেখুন সেই শৌচালয়ে তালা লাগানো রয়েছে। কেন? তাহলে লাভ কি? কি কারণে এই শৌচালয়ে তালা দেওয়া? বিশ্বজিতের কাছ থেকে আরো ডিটেল জানতে পারবো। বিশ্বজিৎ, কতদিন আগে এই শৌচালয় তৈরি হয়েছে আর কেনই বা তালা বন্ধ? তাতে তো পর্যটকরা, মানুষ সমস্যায় পড়বে।
দেখো, একেবারে প্রায় চার পাঁচ মাস আগে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে লাখখানিক টাকা খরচা করে কিন্তু এই আন্তর্জাতিক সীমান্ত খড়িবাড়ির পানিট্যাঙ্কিতে ইন্দো নেপাল সীমান্তে এই শৌচালয় বানানো হয়েছে। আট আটটি শৌচালয়, কিন্তু দেখা যাচ্ছে আটটি শৌচালয়ে তালা ঝুলছে। এখানে পর্যটক থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের যারা লরি চালক, স্থানীয় চালক, তারাও কিন্তু আসেন, তাদেরকে ঘুরে যেতে হয়। কেন? একমাত্র এই শৌচালয়ে কিন্তু তালা ঝুলছে। তবে কে বা কারা এই তালা লাগালো তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। গ্রাম পঞ্চায়েত সদস্য তারা বলছেন যে তাদের কাছে কোনো তথ্যই নেই এই তালা কারা লাগিয়েছেন। পুরো বিষয়টি নিয়ে প্রধান জানিয়েছেন তারা দ্রুত পদক্ষেপ নেবে, এই তালা খোলা হবে। অন্যদিকে স্থানীয় চালক তারা চাইছেন দ্রুত তালা খুললে তাদের সমস্যা নিরসন হবে, কারণ এই সীমান্ত এলাকায় আর অন্য কোথাও এরকম শৌচালয় নেই। তাদেরকে দেড় কিলোমিটার দূরে গিয়ে এই শৌচাগার করতে হয়, অর্থাৎ শৌচালয় থাকার পরেও তা কিন্তু তালা বন্ধ অবস্থা।
বেশ, আর সে কারণেই সমস্যায় পড়তে হচ্ছে তাদের।
অসুবিধা তো প্রায় হয়, প্রায় আমরা এখানে না করে পেট্রোল পাম্পে দৌড়াইতে হয়, কিন্তু নিচে বাথরুম আছে, ওটা কার কি কিছুই বুঝতে পারছি না। কোনো তালা তালা বন্ধই আছে প্রায়, যবের থেকে রেডি হয়েছে তবের থেকে প্রায় তালাই বন্ধ আছে।
আর সুযোগ বুঝে সুর চড়াচ্ছে বিজেপি।
আমিও দেখলাম যে সব বাথরুম তালা দেওয়া আছে। অকাজের কাজ করে কোনো সময় রাখে, কাজটা করলেও এটা অকেজো করে ফেলে দেয়। এটা হচ্ছে বর্তমান রোলিং সরকারের, টিএমসি সরকারের লোক দেখানো ঢপের চপের একটা প্রকল্প। একটা প্রকল্প করে সেটাকে আবার তালা বন্ধ করে রেখে দেয়।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান অবশ্য বলছেন তালা দেওয়ার তো কথা নয়।
ওখানে তো তালা মারার কথা না, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম। এটা দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, সেখানে কে বা কারা কিভাবে তালা মারলো।
জলের কষ্ট একটা বড় কষ্ট। বাঁকুড়ার আমডাঙ্গা গ্রাম, সেখানে জলকষ্টের ছবি। গ্রামবাসীদের বড় ভরসা তাই নদীর জল। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য জলকষ্টের কথা স্বীকার করেছেন, কিন্তু কর্মাধ্যক্ষ একবার বললেন জলকষ্ট নেই, আবার বললেন জলের সমস্যা এবছরই দূর করবেন।
পাহাড় জঙ্গলে ঘেরা বাঁকুড়ার রানীবাঁধের আমডাঙ্গা গ্রাম। এই গ্রামেই জলের কষ্ট। কয়েকটি টিউবওয়েল আছে, কিন্তু স্থানীয়দের অভিযোগ টিউবওয়েলের জলে এতই আয়রন যে খাওয়া যায় না। প্রায় এক কিলোমিটার দূরে গিয়ে জল আনতে হয়, সেটাও নদীর জল।
কি কাজে লাগবে এই জল?
এই রান্না খাওয়া হয়।
তো টিউবওয়েল নেই গ্রামে?
গ্রামের টিউবওয়েল আছে, জলটা মানে খারাপ, রান্না করলে ভাতটা সবুজ হয়।
এই জলেই খাচ্ছেন?
এই জলেই খাচ্ছি, এই জলেই চান করা।
তেইশ চব্বিশে যে পঞ্চবার্ষিক পরিকল্পনা সেখানে আমাদের দেওয়া আছে। আমাদের যদিও পিএইচ লাইন আমাদের দেওয়া আছে, এটা কোনো এখনো ট্যাপ কালেকশন হয় না।
বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষের দুরকম সুর। প্রথমে বলে বসলেন কোনো জলকষ্টই নাকি নেই, সব নাকি মিথ্যে।
রানীগঞ্জ ব্লকের সমগ্র এলাকায় পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা আমরা করেছি। বিষয়টা সর্বৈব মিথ্যা। ওরা যারা বলছে তারা আসলে ডাল সিদ্ধ করার জন্য চুয়া থেকে জল নিয়ে ডাল সিদ্ধ করে, কিন্তু পানীয় জলের কোথাও সংকট নেই।
একবার বললেন মিথ্যে, আর একবার বললেন এবছরের মধ্যে জলের সমস্যা মিটিয়ে দেবেন।
এখানে পাইপলাইনের মধ্য দিয়ে জল পৌঁছে দেওয়া কষ্টসাধ্য ব্যাপার। তাহলে সময় যেহেতু গ্রীষ্মকাল আমরা পেয়ে যাচ্ছি, এবছরের মধ্যে সব সম্পূর্ণ করে দেব।
এই বিষয়টা আপনারা প্রত্যেকে দেখেছেন। এরপর জঙ্গলমহলের মানুষ তার যোগ্য জবাব দেবে ছাব্বিশে।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News eighteen Bangla.
আমরা খবর দেখাই সমস্যার সমাধানের জন্য। পাঁচ মাস আগে আমরা খবর দেখিয়েছিলাম জমি দখলের, জমি মাফিয়ার বিরুদ্ধে স্থানীয়দের বিক্ষোভের ছবি ছিল বিনপুরে, খড়দার বিনপুরে জমি মাফিয়াদের থেকে জমি ফেরত পাওয়া গেল আমাদের খবরের জেরে। News eighteen বাংলার খবরের জেরেই মাফিয়াদের থেকে জমি ফেরত জেলা পরিষদের। কত বিঘা জমি? এগারো বিঘা জমি ফেরত পাওয়া গেল পরিষদের, পরিষদ ফেরত পেল। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে সুবীর, রয়েছে আমার সঙ্গে। সুবীর, এই খবর আমরা দেখিয়েছিলাম পাঁচ মাস আগে, আর আমাদের খবরের জেরেই এগারো বিঘা জমি, সরকারি জমি ফেরত পাওয়া গেল, পরিষদ ফেরত পেল।
দেখো, খড়দহ বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলাগড় রায়পাড়া এলাকা, সেখানে কিন্তু এগারো বিঘে যে জমি, সেই জমি কিন্তু জমি যারা মাফিয়া রয়েছেন তারা কিন্তু দখল করে নিচ্ছিল এমনটাই অভিযোগ ছিল এবং তাতে কিন্তু গ্রামবাসী যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছিলেন। এবং সেই খবর গত দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের কুড়ি তারিখে আমাদের News eighteen Bangla খবর সম্প্রচারিত হয় এবং সম্প্রচারিত হওয়ার পাঁচ মাস পরে কিন্তু নড়েচড়ে বসলো প্রশাসন এবং উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে এই যে এগারো বিঘা জমি সেটা কিন্তু অধিগ্রহণ করা হলো এবং অধিগ্রহণ করার পরে সেখানে কিন্তু বোর্ড লাগিয়ে দেওয়া হলো জেলা পরিষদের পক্ষ থেকে। এবং এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু খুশি এলাকার গ্রামবাসীরা এবং এই ঘটনায় যারা গ্রামবাসী রয়েছেন তারা এবং বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান তারা কিন্তু News eighteen বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন।
বেশ সুবীর, একেবারে সেই চুরি যাওয়া জমি উদ্ধার করা গেল।
আমরা খুবই খুশি। আমরা যেখানে যেখানে আমরা জানিয়েছিলাম যে ওনারা আমাদেরকে হান্ড্রেড পারসেন্ট আশ্বাস দিয়েছিলেন যে আমরা কোনো রকমভাবে এটা কোনো বাইরের কোনো দালাল চক্করের হাতে আমরা এটা দ্বারস্থ হতে দেব না। তা সেক্ষেত্রে আমরা খুবই উপকৃত, গ্রামবাসী হিসাবে আমরা খুবই খুশি এবং আপনাদের নিউজ এইটিনের মাধ্যম দিয়ে এটা প্রচার হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত এটা পৌঁছে গেছে, আমরা খুবই খুশি।
News eighteen চ্যানেলকে ধন্যবাদ জানাই। তারা প্রথমে এইটা নজরে আনে আমাদের, তখন আমরা তৎপর হই, আমাদের মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে জানাই, তিনি সাথে সাথে স্টেপ নেয়, জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামীকে ফোন করে, তিনি আমাদের সাথে দেখা করে দ্রুত তারা কাজে আশ্বাস দেয়। সেই কথা অনুযায়ী আমার কাছে খবর আসে যে ওই পুনরায় সেই বোর্ডটাকে জেলা পরিষদ থেকে জমিতে লাগিয়ে দিয়ে যায়। তার জন্য অসংখ্য ধন্যবাদ জেলা সভাপতি ও মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়কে।
বারবার প্রাকৃতিক দুর্যোগ, সুন্দরবনে নানা জায়গায় নদী বাঁধ ভেঙে বিপত্তি। কুলতলির গোপালগঞ্জে তেমনই একটি বাঁধ মেরামতের কাজ শুরু হলো। এক হাজার চারশো মিটার কংক্রিটের নদী বাঁধের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর।
সুন্দরবন নানা সময়ে এখানে আছড়ে পড়েছে ঝড়, ভেঙেছে মাটির নদী বাঁধ, ভেসে গিয়েছে বিস্তীর্ণ এলাকা। বিপদের মুখে পড়েছে কুলতলির গোপালগঞ্জ এলাকাও। এই গোপালগঞ্জে এবার তৈরি হচ্ছে কংক্রিটের নদী বাঁধ। এক হাজার চারশো মিটার বাঁধের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর।
রাস্তাটা করে দিচ্ছে, খুবই আমাদের ভালোর জন্য করছে। ঝড় হলে আমাদের ওপারে জল টপকে যেত, সেটা আজ যাচ্ছেন যাবে না। এটাই আমরা খুব নিশ্চিন্ত থাকবো, খুব নিশ্চিন্তে ঘুমাতে পারবো, এটাই আমাদের খুব মানে সুবিধে।
দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি, এখানেই গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কৈখালী। গা ঘেঁষে গিয়েছে মাতলা নদী। এই নদী পাড় পর্যটকদের কাছে চুম্বক। বছরের নানা সময়ে পর্যটকদের ভিড়, তৈরি হয়েছে দোকান, কিন্তু স্থানীয়দের কাছে চিন্তার কারণ বাঁধ। বারবার দুর্যোগে বাঁধ ভেঙেছে, সেই বাঁধই এবার পাকা হচ্ছে। এতে স্বস্তিতে স্থানীয়রা।
প্রতি বছরই বন্যা হয়, বন্যাতে নদীর জল ভিতরে ঢুকে যায় এবং নদীর চাষবাস সমস্ত কিছু সব নষ্ট হয়ে যায়। তো আমাদের বিধায়ক এমএলএ সাহেব আমাদের এই যে বাঁধটা করে দিচ্ছে, এতেতে আমরা কেন আমাদের এলাকাবাসী সবাই খুবই মানে আনন্দিত। আরও যদি এই রাস্তাটা সুন্দরভাবে ইটের রাস্তা হয়ে যায় বা পাকা রাস্তা হয়ে যায়, আমরা এলাকার মানুষ খুবই খুশি হব।
আমরা যারা সুন্দরবন নদী বেষ্টিত এরিয়ার মানুষ, এখানে প্রতি বছর দুবার তিনবার প্রাকৃতিক বিপর্যয়, বিভিন্ন বিপর্যয়, নদী বাঁধ ভেঙে মানুষের চাষ জমি, মানুষের ঘর বাড়ি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতো। এখানে প্রায় দেড় হাজার মিটার মতো রাস্তা, মানে নদীর বাউন্ডারি একদম খুব সুন্দরভাবে কংক্রিটের নদী বাউন্ডারি হচ্ছে এবং এখানে বিভিন্নভাবে পর্যটকরা আসে এবং সুন্দরবনের একদম প্রবেশদ্বার বলা যায় সেই জায়গা থেকে এই নদী বাউন্ডারি প্রায় দশ কোটি টাকার ব্যয়ে এই নদী বাউন্ডারি নির্মিত হচ্ছে।
বুধবার বিধানসভায় সেচমন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, সুন্দরবনে একাধিক নদী বাঁধ ক্ষতিগ্রস্ত। তেত্রিশটি জায়গায় দু হাজার তিনশো নব্বই মিটার বাঁধের কাজ চলছে। আপাতত নেদারল্যান্ডসের টেকনিক্যাল এক্সপার্টরা কাজ করবেন। লোয়ার ডেল্টা মাস্টার প্ল্যানের কাজ হাতে নেওয়া হয়েছে। News eighteen Bangla.
School সংস্কারের টাকা পকেটে, বাঁকুড়ায় অভিযুক্তকে প্রধান শিক্ষক, তাকে ঘেরাও করে বিক্ষোভ অভিভাবকদের। একই রকম অভিযোগ আসানসোলের একটি সরকারি স্কুলে। এখানে দুর্নীতির অভিযোগ টিচার ইনচার্জের বিরুদ্ধে, এখানেও বিক্ষোভ দেখিয়েছেন অভিভাবকরা।
বাঁকুড়ার দু নম্বর ব্লকের মগরা হাই স্কুল মঙ্গলবার দুপুরে সরকারি স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখান অভিভাবকরা। অন্য শিক্ষকদেরও ঘেরাও করা হয়। স্কুলে নতুন ক্লাসরুম তৈরি এবং সংস্কারের জন্য বাহান্ন লক্ষ টাকা বরাদ্দ করেছে শিক্ষা দপ্তর। দু হাজার উনিশ থেকে ধাপে ধাপে এই বাহান্ন লক্ষ টাকা বরাদ্দ করা হয়। এই টাকায় আত্মসাতের অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
আমরা মনে করছি টাকাটা তছরূপ হয়েছে, কারণ উনি ব্যাংকের আপডেট দেখাতে পারেননি, কোনো স্টেটমেন্ট দেখাতে পারেননি।
অভিভাবকদের সঙ্গে পড়ুয়ারাও বিক্ষোভ দেখায়।
হেড স্যার তো বেশিরভাগ দিন আমাদের টিফিনের পরে আসে।
বলছে পড়াশোনা কি এবারে হয় না?
প্রায়ই মানে মানে হয় নাই বললেই চলে। এইটে ওঠার পর থেকে আমাদের টিফিনের পরে একদিনও ক্লাস হয়নি। আমাদের রুমে তো ফ্যানই নাই, আমরা তো বিনা ফ্যান এখন ক্লাস।
গরমে কষ্ট হয় না?
হয়তো, কিন্তু স্যারকে বলেছে, প্রায় স্যারকে বলেছে, কিন্তু কেউ ওটাকে গ্রাহ্য করেনি।
তছরূপ কিছুই হয়নি। আমার শারীরিক অসুবিধার জন্য, পারিবারিক সমস্যার জন্য আমি কাজটা করাতে পারিনি। ডিআই সাহেবকে পারমিশন করেছি তিন মাসের জন্য, উনি কাজটা কমপ্লিট করতে হবে এবং আমি টেন্ডারের জন্য কাগজপত্র কাজ জমা দিয়েছি। তবে হ্যাঁ, এটা মানছি যে কাজটা ডিলে হয়েছে আমার ব্যক্তিগত সমস্যার কারণে।
অভিভাবকদের দাবি, শুধু প্রধান শিক্ষকই নন, শিক্ষা দপ্তরের বরাদ্দ আত্মসাতে জড়িত স্কুল পরিচালন সমিতির সভাপতিও, যিনি বাঁকুড়া দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি।
এই মিটিংটা বানচাল করার জন্য স্কুল সভাপতি সেও চেষ্টা করেছিল, বুদ্ধদেব শর্মা, মোগরা হাই স্কুলের সভাপতি।
হ্যাঁ, তিনিও এর সাথে যুক্ত আছে, যেহেতু জয়েন্ট অ্যাকাউন্টার।
তছরূপের বিষয়টা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ওনারা যদি আমি না চেক করি তছরূপের বিষয়টা আমি এক্ষুনি বলতে পারবো না। আমরা এনকোয়ারি করছি, যদি সত্যি তছরূপ করে থাকেন তাহলে তার সরকারিভাবে যে শাস্তি যোগ্য সেইভাবে সেইভাবে রেকমেন্ডেশন করা হবে।
তৃণমূলের নেতা যখন একটি স্কুলের পরিচালন সমিতির দায়িত্বে, তার মানে বাধ্য করেছে ওই টাকা, আমি বলবো কাটমানি নেওয়া নয়, ওটা লুটমানি হয়ে গেছে।
টেন্ডার করার জন্য চিঠি করে দিয়েছে বা তিন মাস আগের থেকে, মিথ্যা খবর। আর যে করছে এটা সম্পূর্ণ বিজেপি চাল করছে, সম্পূর্ণ বিজেপি।
আসানসোলের সরকারি school Babutalab Kazi Nazrul Islam Urdu free primary school, এখানেও অভিভাবকদের বিক্ষোভ। আসানসোলের এই স্কুলে সর্বশিক্ষা অভিযানে টাকা যায় ব্যাংক অ্যাকাউন্টে। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, সেই টাকা আত্মসাৎ করেছেন টিচার ইনচার্জ সৈয়দ আলম কাদরি। এ নিয়ে আসানসোল থানায় অভিযোগ জানিয়েছেন কাউন্সিলর।
कादरी सर थे, उन्होंने यहाँ पे बहुत सारा पैसा मिड डे मील में घपला किया और ये सब घपला करने के बाद उसके नाम से एफ I R था और वो एब्सकॉन्डिंग था दो हज़ार तेईस सितंबर महीना से। कल से वो ज्वाइन किए हैं।
মঙ্গলবার স্কুলে যোগ দেন অভিযুক্ত শিক্ষক। পরের দিনই কাউন্সিলরের উপস্থিতিতে অভিভাবকদের বিক্ষোভ। অভিযুক্ত শিক্ষককে আটকে স্কুলে তালা লাগিয়ে দেন।
पर्सनल रीजन से छुट्टी पर थे, गवर्नमेंट का रिज्वाइनिंग लेटर लेकर के आए हैं। अब उसके बाद ही हंगामा कर रही हैं, तो इसका हमको समझ में नहीं आ रहा।
अभी क्या हुआ था?
कुछ नहीं, हम वैसे बैठे हुए ताला बंद कर दिया, हमको नहीं निकले दे रहा, वो अपना जो कर रहा बाहर में, हमको कुछ नहीं मालूम।
গার্জেনের তরফ থেকে একটা লিখিত অভিযোগ আমি পেয়েছি এবং আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাকে এই অভিযোগটি আমি প্লেস করব। আর আশা করি যে সমস্যাটা সমাধান বেরিয়ে যাবে।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী এবং আসানসোল থেকে দীপক শর্মা, News eighteen Bangla.